কষ্ট এই যে অভাব, এর জন্য।
অভাব, কষ্ট, এটাই হলো কথা।
হ্যাঁ, আরেকটা ভালো মানুষের জন্য আসছে।
আর একটা ভালো মানুষ, এই তিনটে জিনিস আপনার দরকার।
হ্যাঁ, দরকার
আচ্ছা, অভাব ছাড়া কোনো মানুষ আছে?
আছে।
কে কে আছে একটু দেখান তো।
এই যে আমি।
আপনি? তাহলে তো ওই না, দেশে খুব গরিব একটা লোক সে হলো আপনি। ঠিক আছে, সবার দান করা আপনার করতে হবে না। যাই হোক, আর এটা কষ্ট কিসের?
আরেকটা কষ্ট, একটা ভালো মনের মানুষ চাই, এটাই।
সে বিবাহিত না অবিবাহিত কোনটা?
তার যদি বউ না থাকে, তাইলে ওরম মানুষ হইলে হবে।
তাই, যাক ভালো।
হ্যাঁ।
তো আপনার নাম্বার এই যে এটা আপনার,
হুম।
এই নাম্বার দিয়ে দিলে, এই নাম্বার দিয়ে দিলে আপনার সাথে কথা বলা যাবে সবসময়।
হ্যাঁ, কথা বলা যাবে।
01821810898, 01821810898, এই নাম্বারে আপনার ফোন দিলে হবে না?
হ্যাঁ।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আছে। আমি আমার ছোটবেলা থেকে কেউ নাই, আমি খালার কাছে থাকি। এইটা জেনে যদি কেউ আমার পাশে থাকে, আমি তার পাশে সারাটা জীবন থাকবো।
ঠিক আছে, ভালো থাকবেন।